পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত করণ নাম যার সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি তুমি কে তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়ছি তোরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি লাজ তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য ঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা কহ জন্মমোর জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যা কস্তা চলে সন্ধর তিমির অসুখ নিবির হই কহিতরে রে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাসার প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহিনা কে সে অভাগিনী স্নেহ ক্ষুদার সহস্র নাগিনী জাগায় জর জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননীষে যে যবে কৃপ আসি তোমারে পিতার নাম সুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার মুখে না বাণী রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি কে কেশে অভাগিনী অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক ধন্যতারে মোর দুই নেত্র হতে আসি উদ্দেশ্যে তোমারই সেরে উচ্ছ্বসিল হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুতো অধীরথ আনন্দ বিহুবল তখনই সে রাজ সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক চরণে প্রণমিলে শির লুটায় সুতবৃদ্ধ্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে অগ বীরমণি আসিস আমি সেই অর্জুন জননী প্রণমী তোমারে আর যে রাজমাতা তুমি কেন হেথা একাকিনী এ যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফলে না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিবচর তোমার এসেছি তোমারে নিতে কোথা লবে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ ক্রোড়ে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করিব শ্বে সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহধনে তাহাদের পুরনো অংশ খণ্ডিব কেমনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর ও বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হেড অন্ধকার আছে দিগ্বিদিকে লুপ্তচারিধার চারিধার শব্দহীনা ভাগীরথি গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে বাণী স্পর্শিতেছে মুগ্ধ মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘিরেছে আজি রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণে হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী দেখি তব অমনি মিলায় মূর্তি উৎসুক ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে হেরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালো এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্বখুরে খড় শব্দ উঠিছে বাজিয়া কালীপ্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত তোমর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মা তো চলে যাব কিছু শুধাবো না না করি সংশয় কিছু না করি ভাবো না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাঙ্গিয়াছে নাহি বাজে কানে যুদ্ধভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধা বারে পাণ্ডুর বালুকা তটে হোথা মাতৃহারা মা পাইবে বেচির হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর আমি পুত্র তব আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরা কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোড়ে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে তাই শিশুকালে হতে টানিছে দোহারে অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে নিরুত্তর লজ্জাতব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোড়ে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তানিতে আসিয়া চোক রে হে বৎস ভৎসনা তোর শত বজ্র বিদীর্ণ করিয়া দিক এর দয়ে মম খণ্ড করি ত্যাগ তরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মোর চিত্তপুত্রহীন খুঁজিয়া বেড়াই তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্বদেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা মুখে ভরসোনার চেয়ে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল মাতো দেহ পদধুলি দেহ পদধুলি তোরে আসি নাই দারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে শুতো পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব ঈর্ষা নাহি করি কারি রাজ্য আপনার বাহুবলে করিলহ হে বৎস উদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে ধূম্য গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের অবে বান্ধবের শনে নিঃস্বপথন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ তাহারে দিতেছ মাথ রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতিত মাতামোর ভ্রাতামোর মোর রাজকুল এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলি আজ যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে বীর তুমি পুত্র মৌর ধন্য তুমি হায় হায় ধর্ম তব সেই জানিত তেজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর জলভি কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানি এ কি অভিশাপ মাত করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে চরম বিশ্বাসহীন ব্যর্থতায় লীন জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করোনা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোড়ে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার নির্মম চিত্তে তেগজনী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয়লোভে লোভে যশলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই